যা প্রচণ্ড গরম পড়েছে বাইরে, আর এই গরমে বেলের শরবত ছাড়া কিভাবে চলে। আসসালামু আলাইকুম। যারা বেলের শরবতটা বানানো অনেকটা ঝামেলার মনে করেন তাদের জন্য আজকে ইলোরার সহজ রেসিপিতে বেলের শরবত। প্রথমে বেলটাকে আমি একটা ধারালো অস্ত্র দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। অবশ্য বেলটা পাকা নিতে হবে, তাহলে কিন্তু বেলের শরবতটা খেতে ভালো লাগবে। বেলটাকে আমি একটু 3-4 বার বাড়ি দিয়ে বেলটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। বেলের শরবত বানানোটা অনেকটা যারা ঝামেলার মনে করেন যে বারবার বেলের সাবাটা উঠানো, পরিষ্কার করে শরবতটা তৈরি করা ঝামেলা, তাদের জন্য আজকে কিন্তু আমি সহজভাবে দেখাবো কিভাবে বেলের শরবতটা বানাতে পারেন। আর এই গরমে বেলের শরবত খাওয়া শরীরের জন্য অনেক উপকার। বাচ্চা থেকে বড়দের শরীরটা ঠান্ডা রাখার জন্য বেলের শরবতের উপকারিতা কিন্তু অনেক। তাই অবশ্যই এই গরমে কিন্তু বেলের শরবতটা ট্রাই করেন, ভালো লাগবে। আর এই বেলটা আমাদের গ্রামের বেল, গ্রাম থেকে নিয়ে আসা বেল। আর বেলটা অনেক পাকা আর অনেক মিষ্টি ছিল। বেলটাকে আমি খোসা থেকে ভালো করে চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা বোলের উপরে চালনি দিয়ে দিয়ে নিচ্ছি। একবারে আমি বেলের শরবতটা চেলে তৈরি করব। সামান্য একটু পানি দিয়ে বেলের যে গোলাটা সেটা আমি বাইরে বের করে নিচ্ছি হাত দিয়ে মেখে মেখে। এভাবে করলে পরে আপনার এক্সট্রাভাবে পরে আর ছাঁকনি দিয়ে ছাঁকা লাগবে না। বেলেরটা যেহেতু পাকা বেলটা এমনি মিষ্টি হয়, আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি কাঠটাকে বের করে নিয়েছি, বেলের যে পিউরিটা সেটাকে বের করে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গুড় দিয়েও তৈরি করতে পারেন, গুড়টা খেতেও অনেক ভালো লাগে। তবে গুড়টা দিলে বেলের শরবতে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, এজন্য আজকে আমি চিনি দিয়েই করে দেখালাম। ইনশাল্লাহ আপনাদের গরমে কিন্তু এই বেলের শরবতটা একবার হলেও ট্রাই করেন, সবাই অনেক তৃপ্তি পাবে। আর এটা তৈরি করতে কিন্তু আহামরি জিনিস লাগে না, অল্প সামান্য কিছু জিনিস দিয়ে তৈরি করা যায়। আমি চিনিটাকে দিয়ে নিচ্ছি, চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন কিন্তু বাজারে বেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই বেল কিনে নিয়ে এসে আপনারা এখনই ঝটপট এইভাবে বানিয়ে নিন। বানিয়ে নিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে বেলের শরবতের রেসিপি।
আসে তারা কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারেন। বেলের মধ্যে এমনিতেই চিনির পরিমাণটা থাকে, মিষ্টির পরিমাণটা থাকে, এজন্য চিনিটা স্কিপ করে তারা শরবতটা অবশ্যই তৈরি করবেন, তাদের জন্য অনেকটা উপকারিতা হবে। আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঠান্ডা ঠান্ডা এই শরবতটা পরিবেশন করব। বেলের ঘনত্বটা আমি রেখেছি মিডিয়াম রেখেছি, খুব পাতলা করি নাই, খুব ঘন করি নাই। আমি অর্ধেক বেলের শরবতটা করেছি, যেহেতু বেলটা অনেক বড় ছিল। আর এই শরবতটা খেতে খুবই ভালো লাগে।
অনেকে আবার গুঁড়া দুধ দিয়েও শরবতটা তৈরি করে। গুঁড়া দুধ দিয়ে শরবতটা তৈরি করলেও অনেক মজার হয়। আরেকদিন ইনশাল্লাহ গুঁড়া দুধ দিয়ে বেলের শরবতের রেসিপিটা শেয়ার করব। কয়েক পিস বরফ কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। অবশ্যই এই গরমে বাচ্চা থেকে বড়দের ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিয়ে বাচ্চাদের বড়দের শরীরকে ঠান্ডা রাখুন, ভালো থাকুন।
আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ইলোরার সহজ রেসিপির সাথে থাকুন।